সাবধান, সাবধান। সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা যারা একাদশ শ্রেণী 2024-25 ব্যাচ রয়েছে, তোমাদের আবেদন আজকে থেকে শুরু হয়ে গেছে, কিন্তু তোমরা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আবেদন করতে যাচ্ছ, কিন্তু আবেদনে অনেক ধরনের সমস্যা দেখা দেওয়ার কারণে আবেদন করতে পারছো না। সো এটা হচ্ছে একটা কারিগরি বা ওয়েবসাইটের সমস্যা দেখা দিয়েছে। যারা এই ওয়েবসাইট তৈরি করেছে তারা হালনাগাদ করতেছে, মানে হচ্ছে আপডেট করতেছে। এখন সমস্যার কারণে ওয়েবসাইটটি আপাতত বন্ধ রয়েছে, যখন খুলবে অবশ্যই তোমাদের জানিয়ে দেওয়া হবে। সো তোমরা আবেদন যারা করছো, তোমরা অনেকেই ভয় পাচ্ছ যে ভয়ের কোনো কারণে আবেদনের যেহেতু তারিখ রয়েছে বা সময় রয়েছে, তোমরা সঠিকভাবে আবেদন করতে পারবে। সো এখন বলি যে আগের আবেদনটা অনেক সহজ ছিল বা প্রক্রিয়াটা অনেক সহজ ছিল, বাট এখনকার আবেদনের প্রক্রিয়াটা অনেক কঠিন করেছে বা জটিল করেছে, যা সব স্টুডেন্ট কী করতে পারছে না, বুঝতে পারছে না, যার জন্য অনেক ধরনের ভুল হচ্ছে। দেখেন এখানে অনেক ধরনের আবেদন দেওয়া আছে, ইউজার ম্যানুয়াল, ভিডিও ম্যানুয়াল, তারপরে বোর্ড বিজ্ঞপ্তি, ফি প্রদান। ওকে, যারা ফি প্রদান দিতে পারছো না তারা অবশ্যই আমার আরেকটি ভিডিও রয়েছে ফি প্রদানে, ওইটা দেখে নেবে। এবং যারা কীভাবে সিলেকশন করতে হবে কলেজ এবং কীভাবে নির্বাচন করলে তুমি কলেজ সম্ভাবনা থাকবে এটা দেখে নেবে। সো আমি এখন দেখাবো যে তোমরা কিভাবে আবেদন করলে বা কিভাবে তোমরা কি করতে পারবে এই সমস্যার সমাধান পেতে পারো। সো যারা হচ্ছে আবেদন করতে পারছে না, বিভিন্ন ধরনের সমস্যা যখন দেখা দিবে, তোমরা হচ্ছে হেল্পলাইনে যোগাযোগ করবে। এই হেল্পলাইনের যোগাযোগ সাইটটা হচ্ছে তোমরা কি করতে পারো, এই যে হেল্প সাইটটা হচ্ছে এরকম, তোমরা এখানে গিয়ে হেল্প করতে পারো। সো মোবাইল নাম্বারগুলো তোমরা টুকে নাও, এখান থেকে তোমরা হেল্প সাইটে কী করবে, টুকে নেওয়ার চেষ্টা করবে। তারপরে রয়েছে একাদশ শ্রেণী স্মার্ট ভর্তির সিস্টেমটা হচ্ছে রাজশাহী, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ মাদ্রাসা বোর্ড, যেগুলো সমস্যা হবে যে যে বোর্ডে, তোমরা এই এই বোর্ডে আর কি হেল্পলাইনে ফোন করে সমস্যার সমাধানগুলো নিয়ে নিবা। তাছাড়া এখন তোমাদের দেখাচ্ছি যে কী কী সমস্যা হচ্ছে। সো আমি যদি আমার ইউটিউব চ্যানেলে যাই, সো এখানে গিয়ে যদি আমি আমার ভিডিওটাই সেকশন ওপেন করি, তাহলে তোমরা দেখতে পাবে যে কী কী ধরনের ভুল হয়েছে। সো অনেক স্টুডেন্ট আমাকে জিজ্ঞেস করছে যে কী কী ভুল হচ্ছে, আমার নাম আসতেছে না, বার্থডে আসতেছে না, ঠিক আছে। সো অনেকের আমার এখানে একটু সার্ভারের সমস্যার কারণে আসতেছে না। সো অনেকের কি আসতেছে না, বার্থডে সমস্যা হচ্ছে, তারপর হচ্ছে তারিখটা অটোমেটিক চেঞ্জ হচ্ছে না, তারপর হচ্ছে লিঙ্গের পরিবর্তন হচ্ছে না, ঠিক আছে। সো এরকম অনেক ধরনের সমস্যা দেখা দিয়েছে। সো আমি তোমাদের প্রমাণ সহকারে দেখাচ্ছি যে কী কী ধরনের সমস্যা দেখা দিয়েছে এবং অনেক স্টুডেন্ট আমাকে কমেন্ট করেছে। সো তোমরা কমেন্ট সেকশনে গেলেই বুঝতে পারবে যে তোমাদের কী কী ভুল হয়েছে। সো তোমরা যারা অ্যাপ্লাই করতে পারছো না, তোমরা এখানে থেকে দেখে নেবে যে কীভাবে অ্যাপ্লাই করতে হয়। সো আমি এখানে দেখাচ্ছি, দেখো কত ধরনের, সরি এখানে হচ্ছে আমার, সো দেখো কত ধরনের কমেন্ট করেছে যে ধন্যবাদ আপনাকে সমস্ত ভিডিও দেওয়ার জন্য, কিন্তু সাইট এখন বন্ধ রয়েছে। সো সাইটের আপডেট চলতেছে, যার কারণে কি সাইট এখন বন্ধ রয়েছে, যখন খুলবে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তারপরে দেখো যে স্যার লিঙ্গ নির্ধারণ করতে ওই তারিখটা ভুল করা হচ্ছে, সো ওই সাইটটা বন্ধ করা দেখাচ্ছে না কেন। সো এখন বলতে চাচ্ছি যেহেতু সাইটে অনেক সমস্যা দেখা দিয়েছে, এই নতুন একটা সাইট, সো তোমাদের মাধ্যমে এটা পরীক্ষা করা হচ্ছিল, সো দেখা দিয়েছে অনেক ধরনের প্রবলেম। সো এই প্রবলেমগুলো এখন সলভ করা হচ্ছে, মানে আপডেট করা হচ্ছে। সো যখন আপডেট শেষ হবে তোমাদের জানিয়ে দেওয়া হবে। আবার অনেকের বার্থডে তারিখ ভুল দেখাচ্ছে, তারপরে হচ্ছে লগ ইন করতে পারছে না। সো এই ধরনের সমস্যার কারণে আপডেটটা অর্থাৎ সফটওয়্যারটাই এখন আপাতত বা সাইটটি আপাতত এখন বন্ধ রাখা হয়েছে। সো যখন খুলবে অবশ্যই তোমাদের জানিয়ে দেওয়া হবে। আশা করি তোমরা এই ভিডিওর মাধ্যমে উপকৃত হবে এবং বুঝতে পারবে যে তোমাদের কী কী সমস্যা। আর যারা আবেদন করতে পারছো না, অবশ্যই আবেদনের ভিডিওটি তোমরা দেখে নেবে এবং সুন্দরভাবে আবেদন করবে, ঠিক আছে? পরবর্তীতে তোমাদের যে কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবে, সেই ভিডিও নিয়ে অবশ্যই আমি তোমাদের সাথে দেখা করবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে একটু গ্রো করতে সহযোগিতা করো। যেহেতু একটি ছোট চ্যানেল, আমি অবশ্যই বড় করতে চাই এবং তোমাদের পাশে চাই। সো তোমরা আমার পাশে থাকো এবং সহযোগিতা করো। সো পরবর্তীতে কোনো একটি সমস্যা নিয়ে দেখা হবে। Thank you very much.